আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে, অনেক দিন থেকে চাকরি খুঁজতেছেন, অনেকে অনেক টাকাও দিতেছেন, তারপরেও চাকরি পাচ্ছেন না। তো আজকে আপনাদের সামনে এমন একটি আমল শিখিয়ে দেব, যে আমলটি করলে আপনারা দ্রুত চাকরি পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। তো দৃঢ় ইয়াকিন নিয়ে নিজের উপর এই আস্থা বিশ্বাস রাখবেন যে আপনি এই আমল করতেছেন, এই আমল দ্বারা আপনি উপকার পাবেন আর ভালো জায়গায় আপনার চাকরি হবে। চাকরির উদ্দেশ্য ভালো থাকতে হবে, অযথা যেখানে সুদের আলামত রয়েছে বা যেখানে হারাম টাকা উপার্জিত হয় ওইরকম চাকরি থেকে দূরে থাকবেন। কারণ যেহেতু আপনি ইসলামিক একটা আমল করবেন, সেজন্য হালাল চাকরির সন্ধানে থাকবেন। হারাম থেকে যদি অফারও আসে তারপরেও এটা অ্যাকসেপ্ট করবেন না, এটা আপনার জন্য কল্যাণকর হবে। হতে পারে আপনার জন্য পরীক্ষা স্বরূপ দেখা যাবে কোনো এমন কোনো ব্যাংকে যেটা হচ্ছে সুদি ব্যাংক, সুদের সাথে সংশ্লিষ্ট, ওইটাতে আপনার চাকরিতে বেতন অনেক বেশি, স্যালারি বেশি পাবেন। আবার অন্যটাতে দেখা যাচ্ছে ওইটা হালাল তরিকায় আপনি টাকা পাবেন, কিন্তু দেখা যাবে যে ওইটাতে কম টাকা। এটাই হচ্ছে আপনার সামনে পরীক্ষা। ওই পরীক্ষাতে আপনি পাশ করতে হবে। দেখা যাবে আপনি অল্প টাকা পাওয়ার পরেও আপনি লোভ সামলিয়ে ওইটাতে জয়েন করছেন, যার কারণে আপনার টাকা এত বরকত হবে, পরবর্তীতে দেখবেন ওইখানে জয়েন করার চেয়ে হাজার গুণ ভালো আপনার হবে, বরকতের দিক থেকেও হবে, এমনকি ওইখানে বেতন বাড়তেও পারে, বা ওইখানে থাকার কারণে ওইখানে থাকার মাধ্যমে অন্য কোনো স্থানে আপনার এমন চাকরি হয়েছে যেখানে তিন ডাবল বেতন ওইখানের চেয়েও বেশি এরকম হয়ে যেতে পারে। কারণ আপনি পরীক্ষাতে পাশ করছেন, পরীক্ষাতে পাশ করলে তো আপনার জন্য বৃত্তি পুরস্কার অনেক তো থাকবেই, এটা তো স্বাভাবিক। আর প্রথমে লোভ আপনি সামলাতে পারেন নাই, আপনি ওই শুধু ওইখানে গেছেন, ওইখানেই আপনি থাকবেন, টাকাতেও বরকত পাবেন না, বেশি ইনকাম করবেন কিন্তু টাকাতে বরকত নাই, দেখবেন মাস শেষে আপনি আরও ঋণগ্রস্ত হবেন। এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, আজকের যে আমল সেটা করবেন বৈধ পন্থার বৈধ চাকরির জন্য, ভালো চাকরির জন্য, যেটাতে বৈধ, যেটার টাকা একশোর একশো হালাল হয়। তো এরকম চাকরির জন্য আপনি যে আমল করবেন সেটা হচ্ছে সূরা ফাতিহার আমল। সূরা ফাতিহা আপনি পাঠ করবেন একচল্লিশ বার, এটা ফজরের নামাজের পরে। ফজরের নামাজের পরে আপনি চাকরির নিয়তে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। শুরুতে অবশ্যই কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, বেজোড় সংখ্যা দুরূদ শরীফ পাঠ করবেন, এতে দুরূদ ইব্রাহিম হোক অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, আপনার যেটা যদি মনে করেন যে সময় হাতে থাকে তাহলে তো দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আর যদি সময় বুঝেন যে তেমন নেই, অন্য কোনো কাজ কাম থাকে, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও একটা দুরূদ শরীফ তিনবার, পাঁচবার, সাতবার, এরকম আপনার যতবার পারেন পরে, তারপরে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে শেষেও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ওইরকম আপনি একচল্লিশ দিনের টার্গেট নিয়ে আমল শুরু করবেন যে আমি এই আমল একচল্লিশ দিন পর্যন্ত চালিয়ে যাব। আর দয়া করে তাড়াহুড়া করবেন না যে তিন দিন করছেন আর দিন গুনতেছেন, তিন দিন আমল করলাম এখনো তো চাকরির কোনো সন্ধান পাইলাম না, কি বিষয়, হবে কি হবে না, আচ্ছা করি, সময় তো নষ্ট করতেছি, কষ্ট তো হচ্ছে, আচ্ছা দেখি করে কি হয়, ওইরকম করবেন না। আপনি সওয়াবের নিয়তে, সওয়াবের উদ্দেশ্যে মনে করবেন চাকরি হয় বা না হয় একচল্লিশ দিন পর্যন্ত একটা আমল শিখছি, জানছি, এটা আমি করতে থাকবো সওয়াবের উদ্দেশ্যে। একচল্লিশ দিনের সওয়াব আপনার অনেক হবে।
যেদিন আপনার লাখ লাখ কোটি কোটি টাকা কোনো কাজে আসবে না, সেদিন এই সওয়াব বুঝবেন এটা কত টাকার সম্পদ, এই দিন বুঝবেন। এখন দুনিয়া বিক্রি করলেও আপনার এই একচল্লিশ দিনের আমল সমান হবে না। তো যাই হোক, ওইরকম আমল আপনারা করবেন, আমল করবেন, আমল করবেন, আপনি সওয়াবের উদ্দেশ্য নিয়ে আমল শুরু করবেন, তাহলে ওই ওই আমলে আপনার ক্লান্তি আসবে না, আর ওই আমল দ্বারা আপনি বেশি উপকৃত হয়ে যাবেন খুব দ্রুত। তো একচল্লিশ দিন আমল করতে হবে না, এর ভিতরেই আপনি ফলাফল পেয়ে যাবেন। তো ফলাফল পেয়ে যাওয়ার পরেই আপনি আমল ছেড়ে দিবেন ওইরকম নয়। আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য আমল চালিয়ে যাবেন। যদি এরকম হয় যে এখন তো আপনার মনে করেন চাকরি হয়ে গেছে, এখন তো আমল যদি করেন তাইলে আপনার কষ্ট হবে, একদিকে আমল আবার অন্যদিকে দ্রুত সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে সকালে আবার চাকরিতে যেতে হবে, ওইরকম যদি হয় তাহলে লা ইকরাহা ফিদ্দিন, দিন আপনার জন্য চাপ বোঝা স্বরূপ নয়, ঠিক আছে? আপনাকে রুখসত দেওয়া হবে অবশ্যই, আপনি কম আমল করবেন। ফজরের নামাজের পরে আপনি কম হলেও মনে করেন হাঁটতে বইতেও কয়েকবার সূরা ফাতিহা পাঠ করবেন, কারণ আপনি শুকরিয়াতান এটা মনে করবেন যে ওইটার দ্বারাই, ওই আমলের দ্বারাই তো আমি চাকরি যুক্ত হয়েছি, চাকরি পাইছি, তো সেই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনি কম হলেও তিনবার একবার এরকম আমল করবেন, তাহলে দেখবেন আপনার দিন দিন প্রমোশন হবে। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে তার নিয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। তো আপনি একটা আমল করছেন, চাকরি পাইছেন, তারপরেও যদি আপনি আমল না ছাড়েন, আমল চালিয়ে যান শুকরিয়াতান আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, তাহলে ওই চাকরি আপনার থাকবে না, এর চেয়ে বড় পুষ্টি আপনার চাকরি হবে। এই ইয়াকিন, এই দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার তো উপর অবশ্যই তো আপনি রাখবেন। তো এরকম রেখে আপনি আমল শুরু করেন, দেখবেন আর পেছনে ফিরে তাকাতে হবে না, ইনশাআল্লাহ আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। তো এটা আমল আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক নম্বরে যে ফজরের নামাজ পড়বে তার রিজিকের অভাব হবে না। তো রিজিক কোন রকম কোন উসিলার মাধ্যমে রিজিক আল্লাহ তাআলা দিবেন সেটা আল্লাহ তাআলাই জানেন, ঠিক আছে? কিন্তু আমাদের নামাজও নাই, কিছুই নাই, আর আমরা শুধু চাকরির জন্য হায় উতাসী হায় উতাসী, হবে কেমনে? আবার চাকরি হইলেও দেখা যায় বরকত নাই, নুন আনতে পান্তা ফুলায়। তো এরকম করা থেকে বিরত থাকেন, আল্লাহ তাআলা আদেশ নিষেধ মান্য করে চলেন, দেখবেন চাকরিতে বরকত হবে, সব কিছুতে, পরিবারে সব কিছুতে বরকত হবে, স্ত্রীর কথা শুনবে, সব দিক দিয়ে আপনি সুখে থাকবেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ভালোভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।